এখনো পর্যন্ত কোরআন নাজিল হওয়া থেকে নিয়ে সারা দুনিয়ার সমস্ত কাফেরদের আন্দোলন, ইহুদিদের আন্দোলন, নাসারাদের আন্দোলন, হিন্দুদের আন্দোলন, বুদ্ধদের আন্দোলন, খ্রিস্টানদের আন্দোলন, সকলের আন্দোলন হলো মুসলিম নিধন আন্দোলন, কোরআন নিধন আন্দোলন। আল্লাহর কোরআনকে দুনিয়া থেকে মুছে দেবে, এ কোরআনকে রাখবে না, এই আন্দোলন তারা চালিয়ে যাইতেছে। এই সারা দুনিয়ার সমস্ত পণ্ডিতরা আন্দোলনের ভিতরে ছোট্ট থেকে ছোট্ট একটা সূরা তোমরা তৈরি করে দেখাও, আজও পারে নাই, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত পারবে। কথা বলেন, পারবে? কোনোদিন পারবে না। এবং কোরআনওয়ালাকে আল্লাহ তাআলা এমন যোগ্যতা দিয়েছেন, নবী পাক বলেন, নবী পাক বলেন উতীত ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আল্লাহ তাআলা আমাকে আগেও পিছের সমস্ত ইলম দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। হুজুর আলাইহিস সালাম বলেন বুইস্তু মুআল্লিমা ওমা বুইস্তু মুতাআল্লিমা, আমাকে আল্লাহ তাআলা ছাত্র হিসেবে পাঠায় নাই, দুনিয়ায় আমার কোনো ছাত্র নাই, দুনিয়ায় আমার কোনো ছাত্র, আমার কোনো শিক্ষক নাই। আমা বইস্তু মুতাআল্লিমা, আমি ছাত্র হিসেবে আসি নাই, মা আমাকে পড়াই নাই, আব্বা আমাকে পড়াই নাই, দাদা আমাকে পড়াই নাই, মক্কার কোনো মাস্টার আমার নাই, মদিনার কোনো মাস্টার নাই, দুনিয়ার জাগতিক কোনো মাস্টার আমার নাই, আমি কাহারও ছাত্র না। বইস্তু মুআল্লিমা, আল্লাহ তাআলা আমাকে উস্তাদ বানাই পাঠিয়েছেন। এবং এমন উস্তাদ সারা দুনিয়ার সমস্ত বিজ্ঞানীরা ঐক্য হয়ে যদি আমার নবীর সামনে এসে বসে, আমার নবীকে হারানোর জন্য নবীকে একটা অক্ষর শিখাইতে পারবে না, এবং নবীর থেকে সকলকে শিখিয়ে যেতে হবে। মাধ্যম কি? আল কোরআন। বলেন মাধ্যম কি? মাধ্যম কি? আল কোরআন। আপনাদের বিশ্বাস আছে তো? কোরআনের কোনো একটা আয়াত কি বর্তমানে অসামঞ্জস্য? এই জামানায় চলে না এরকম কোনো অসল আয়াত কোরআন শরীফের মধ্যে আছে নাকি? কের ধারণা সেরকম আছে? যদি সামান্য ধারণা থাকে তাহলে আপনার ব্রেনকে ওয়াশ করেন, সমস্যা আছে, আপনার ব্রেনের মধ্যে ত্রুটি আছে, পাগলা গারদে পাঠাইতে হবে। পাবনা চলে যান, কিছুদিন চিকিৎসায় আসেন। তাহলে পাবনা পাবনার পাগলা গারদের এই রোগের চিকিৎসা হয় না, এ রোগের চিকিৎসক আবার আলাদা। মুফতি নুরুল আমিন সাহেবের কাছে যান, হযরত মাওলানা মুস্তাক আহমদ সাহেবের কাছে যাবেন, শিব্বির আহমদ সাহেবের কাছে যাবেন, চরমুনার পীর সাহেবের কাছে যাবেন, এরকম বড় বড় উলামায়ে কেরামদের পাগলা গারদে যাই আপনার এই পাগলামি সুস্থ হতে হবে, নইলে জাগতিক কোনো বই পুস্তক পড়ে এই পাগলামি সুস্থ হওয়া যাবে না। এ কোরআন শরীফ কি রসুলের জামানায় চলতো আর এখন চলে না এরকম? আর দশ বছর চলবে তারপরে চলবে না এরকম? কিয়ামত পর্যন্ত চলবে কি চলবে না? চলবে, চলবে। কোরআনের আদর্শ আজ থেকে দেড় হাজার বছর আগেও যেমন চলতো এখনো চলে। দুনিয়ার মানব রচিত আদর্শ কিছুদিন চলে আর কিছুদিন পর পর তা নবায়ন করা লাগে। জাতীয় সংসদে সংসদে যে সংসদ পরিচালনা হয়, যে যে সকল সংবিধান আছে, মাঝে মাঝে সরকার নিজেরাও থাকে, বিশ বছরের ভিতরে সরকার, আওয়ামী লীগ সরকার কয়েকবারই তাদের এই কি বলা হয় সংবিধানকে পরিবর্তন পরিবর্তন করেছে। সংসদে যে এ সংবিধান পরিবর্তন হয়, আমাদের কোরআনের সংবিধান দেড় হাজার বছরে পরিবর্তন হয় নাই। আল্লাহ পাক তাও চ্যালেঞ্জ করে বলেছেন লা তাবদিল আলী কালিমাতিল্লাহ, আমার এই সংবিধান কিয়ামত পর্যন্ত পরিবর্তন হবে একটু বিশ্বাস করেন, স্বীকার করেন, কিয়ামত পর্যন্ত পরিবর্তন হবে? হবে না। তো এই কোরআন শরীফ দেড় হাজার বছর চললো, আরো যদি এক কোটি বছর দুনিয়া থাকে চলবে কি চলবে না? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে কোরআন দুনিয়ায় আসার আগ পর্যন্ত টাইম ছিল সর্বোচ্চ সাড়ে সাত বা সাড়ে আট হাজার বছর। সর্বোচ্চ সাড়ে আট হাজার বছর আদম আলাইহিস সালাম যখন দুনিয়া আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার আগ পর্যন্ত, আদম থেকে নিয়ে নবী আলাইহিস সালাম পর্যন্ত সর্বোচ্চ সাড়ে আট হাজার বছর। এই পর্যন্ত ধরা হয় সাড়ে নয় বা দশ হাজার বছর আগে আদম আলাইহিস সালাম আসছে। তো যেই কোরআন দেড় হাজার বছর চল, খুব বুঝতে হবে, এদিক তাকান, খুব বুঝতে হবে। যেই কোরআন চলমান এই বিজ্ঞানের যুগে দেড় হাজার বছর চলল, আরো এক কোটি বছর পর্যন্ত চলার বিশ্বাস আমরা রাখি, কিয়ামত পর্যন্ত চলার বিশ্বাস আমরা রাখি। এই কোরআন শরীফ যদি আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দিতেন, তাহলে মাঝে আরো একশো তিনখানা, একশো চারখানা না মোট আসমানি কিতাব, মাঝে যে একশো তিনখানা আসমানি কিতাব এর আগে চলে গেছে, এই কিতাবগুলো তো লাগতো না, শুধু এক কোরআন শরীফ আদম আলাইহিস সালামের কাছে পাঠাই দিলে এই দিয়েই তো কিয়ামত পর্যন্ত চলা যেত। বুঝেন না এই কথা, ঠিক কি না? এই পনেরোশো বছর চললো, আরো কিয়ামত পর্যন্ত চলবে বলে আমরা স্বীকার করে নিলাম। তাহলে ওই কয় বছর আল্লাহ তাআলা এত কিতাব কেন দিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন রুহের জগৎ থেকে মানুষকে দুনিয়ায় পাঠাইছেন, কোন জামানায় কেমন যোগ্যতা দিয়ে মানুষ পাঠাইছেন। যে জামানার মানুষের যোগ্যতা যেমন, সেই জামানার জন্য আল্লাহ তাআলা নবীও রেখেছেন সেরকম, সেই জামানার জন্য কিতাবও রেখেছেন সেরকম। কোরআন শরীফ এমন কিতাব, এত বিজ্ঞান ভরপুর কিতাব, এই কিতাবটাকে আদম আলাইহিস সালামের জামানায় দিলে তারা এই কিতাব থেকে বুঝতো না, এজন্য আল্লাহ তাআলা দেন নাই। ক্লাস ওয়ানের ছাত্র যারা, ক্লাস ওয়ানের ছাত্র যারা, তাদেরকে ক্লাস ফাইভের বই দিলেই বুঝবে? কথা বলেন। ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত পড়াইতে যে শিক্ষক, এই শিক্ষকরে কি হাই স্কুলে দিলে চলবে? হাই স্কুলে দেওয়ার মতো যেই বই পুস্তক আর যেই শিক্ষক, ওই শিক্ষককে দিয়ে প্রাইমারিতে দিলে তার মানসম্মত হবে না। হাই স্কুল হাই স্কুলে পড়ানো শিক্ষকরে দিয়ে কলেজে পড়াইলে হবে না। হাই স্কুলের বই পুস্তক কলেজে দিলে তাদের তৃপ্তি হবে না, ঠিক কি ঠিক না? আবার কলেজের বই পুস্তক হাই স্কুলে দিলে চলবে না। যে জামানা যে ক্লাসের ছাত্র যেমন, তাদের জন্য বই তেমন, তাদের জন্য উস্তাদ তেমন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পর্যন্ত এই জামানাটা ছিল হলো পাতাড়ি অনের জামা। পাতাড়ি অন বোঝেন নাকি? আরে বুড়োরা নাই কেউ। তাল পাতায় লেখতাম আর তাল পাতার পাটিতে স্কুলে যে বসতাম, মনে আছে না মুরব্বীরা? আমার ভালো করে মনে আছে, আমিও সেই ক্লাসের ছাত্র। আমাকে ক্লাসের নাম ছিল পাতাড়ি ওয়ান।
খাড়ো খাড়ো বলতো।
আমাকে গোপালগঞ্জে কইতো পাতাড়ি ওয়ান, পাতায় লেখতাম, পাতায় বসতাম। এরপরে যখন বেঞ্চে উঠাইতো তার নাম হলো খাতা ধরার ক্লাস। এরপরে ক্লাস ওয়ানে উঠাইতো, তার আগে পাতাড়ি। এখন তার নাম শিশু শ্রেণী না কি যেন নাম থুইছে, সবই তো পাল্টে গেছে।
তো এই পাতাড়িয়নে বই ছিল একখান আদর্শ লিপি, এই একখান বই পড়ে আমরা পাতাড়িয়ন কাটাইয়া তারপরে ক্লাস ওয়ানে উঠছি। ওয়ানে উঠার পরে দুইখান বই দিছে, একখান বাংলা একখান অঙ্ক। এরপরে ক্লাস টুতে উঠছি, তারপরে তিনখান হয়েছে, সাথে একখান ইংরেজি। এরপরে থ্রিতে গেছি, সাথে আর একটু শক্ত অঙ্ক আসছে। এরপরে ফোরে গেছি, সাথে আরো সমাজ বিজ্ঞান ইত্যাদি ইত্যাদি আসা শুরু হয়ে গেছে, ধর্ম বই আসছে। এরপরে ক্লাস ফাইভে উঠছি, তার ভিতরে লসাগু গসাগু ইত্যাদি ঢুকা শুরু হয়ে গেছে। তারপরে যখন হাই স্কুলে গেছি, তারপরে সেখানে যাইয়া বীজগণিত পাটিগণিত শুরু হয়ে গেছে। ঠিক কি ঠিক না? আমরা যোগ্যতা যেমন নিছি, বই তেমন আসছে, উস্তাদও তেমন। আদম আলাইহিস সালাম থেকে নূহ আলাইহিস সালাম পর্যন্ত ছাত্র যেমন, নবী তেমন, কিতাব তেমন। নূহ আলাইহিস সালামের পরে আইসা ছাত্রদের যোগ্যতা বাড়িয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীও পাঠাইতেছেন, যোগ্য নবী আউয়াল রাসূল নূহ আলাইহিস সালামকে, তাকে কিতাবও দিয়েছে, শক্ত কিতাব। নূহ আলাইহিস সালাম থেকে নিয়ে এক হাজার বছর চলছে, তার এক হাজার পর বছর পরে আছে ছাত্র, এমন শক্তিশালী ছাত্র যেই ছাত্ররে নূহ আলাইহিস সালামের কিতাব দিয়ে তৃপ্তি দেওয়া যাবে না। ছাত্রর নাম মিস্টার নমরুদ, যাকে নূহ আলাইহিস সালামের কিতাব দিয়ে সাইজ করা যাবে না, তার তৃপ্তি হবে না। নূহ আলাইহিস সালামের মতো উস্তাদ দিয়ে হবে না। আল্লাহ তাআলা তার জন্য কায়দা মতো শিক্ষক পাঠাই দিয়েছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে, কিতাবও দিয়েছে সেরকম। চলছে বেশ কিছুদিন, চলতে চলতে এক হাজার বছর চলে গেছে। এরপরে ছাত্র হয়েছে আরো বিখ্যাত ছাত্র, নাম তার মিস্টার ফেরাউন, কারুন, হামান। এই বাগা বাগা ছাত্রদেরকে ইব্রাহিম আলাইহিস সালামের ওই বই দিয়ে তৃপ্তি দেওয়া যাবে না। আল্লাহ তাআলা নবীও পাঠাইছেন কায়দা মতো নবী, যার এক থাপ্পড়ে একজন একজন মারা যায়। কিতাব পাঠাইছেন তৌরাত, নাম তার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ছাত্র যেমন কিতাব তেমন, বইও তেমন, আর উস্তাদও তেমন। ঠিক কি ঠিক না? এরপরে আস্তে আস্তে তারপরে আইসা ছাত্রর যোগ্যতা আরো বাইরে গেছে। আল্লাহ তাআলা দেখছেন যে এই ছাত্রকে তাওরাত দিয়ে তৃপ্তি দেওয়া যাবে না, নবী পাঠাইছেন দাউদ আলাইহিস সালামকে, কিতাব পাঠাইছেন জবুর। দাউদ আলাইহিস সালামের সময় শেষ হইতে হইতে ছাত্রদের যোগ্যতা আরো বাইরে গেছে। আল্লাহ তাআলা দেখলেন যে এই কিতাব আর এই উস্তাদে হবে না, এর জন্য লাগবে আরো যোগ্যতা সম্পন্ন নবী এবং আরো শক্তি শক্তিশালী কিতাব। কিতাব দিয়েছেন ইনজিল, নবী পাঠাইছেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে। মাঝে চলে গেছে অনেক, সেটা ভিন্ন কথা, মাথায় মাথায় বলছি। পাঁচশো সত্তর বছর পরে এসে দেখে ছাত্রর যোগ্যতা সব বিসিএস ক্যাডার, বিজ্ঞানী, Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid ibn Mughira, Abu Sufyan, Abu Bakr, Umar, Usman, Ali, Talha, Zubair, Bilal, Ammar, Suhaib, এই জাইয়্যেদ জাইয়্যেদ ছাত্র, তাদেরকে আগের কিতাব আর আগের উস্তাদে হবে না। এবং এখন থেকে আসতে থাকবে কিয়ামত পর্যন্ত আরো জাজরেল জাজরেল ব্রেনি, যারা দুনিয়ায় না থাকা জিনিসকে আবিষ্কার করবে, যারা বিমান আবিষ্কার করবে, ছয় মাইল মাটির তলে কি আছে বলতে পারবে, মঙ্গল গ্রহে যাইতে পারবে। এদেরকে পিছনের কোনো কিছুতে তৃপ্তি দেওয়া যাবে না, এদের জন্য উস্তাদ পাঠাইতে হবে। এমন উস্তাদ যার সামনে সকলে বসলে ছাত্র হতে বাধ্য হবে, তাকে একটা অক্ষরও পড়াইতে পারবেন না। তার নাম বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বাস হয় কি হয় না? আল্লাহু আকবার। এবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপস্থিতিতে যারা ছিলেন তারা বড় সরল মনের মানুষ। নবী আলাইহিস সালামকে দেখেই তারা ফেলফেলায় কেঁদে দিতেন, আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা সহজে মেনে নিয়েছেন। ধীরে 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 নবীর সাহাবা বাড়লো, এরপরে আস্তে আস্তে আবার নিচের দিকে আসতেছে। ধর্মীয় দিক দিক থেকে মানুষ নরম হয়ে যাচ্ছে, আর জাগতিক দিক দিয়ে মানুষ উন্নতি লাভ করতেছে, জাগতিক দিক দিয়ে মানুষ উন্নতি লাভ করতেছে। মাঝে একটা টাইম, আমার দিক লক্ষ্য করেন, মাঝে একটা টাইম সময় মতো পেয়ে যাবেন আমাদের আজকের প্রাণপ্রিয় ব্যক্তি হযরত মাওলানা আরিফ বিন হাবিব, তার কথাটা বলবো বিধায় আমি কথাটা বলছি, এদিকে আসেন। মাঝে একটা টাইম আমরা যারা ছিলাম আমাদের মাঝেও চলে গেছে হযরত মাওলানা আলী হাসান সাহেব হুজুর এখনো বেঁচে আছেন, হযরত মাওলানা আব্দুল মাহবুব সাহেব, তারপরে সেনাটির হুজুর ছিলেন, এরপরে মাওলানা রুহুল আমিন সাহেব ছিলেন, তার আগে আরও যারা ছিলেন শ্রোতাও ছিল ওই কোয়ালিটির, অত দলিল পরসার দাঁড় দাঁড়তো না, দিলটা এত নরম ছিল, যা বলতো তাই শুনে ফেল ফেলাই কান্দি দিত।